ফের কলকাতায় আগুন। ধাপা মাঠপুকুরের বেআইনি মোবিল কারখানায় আগুন লেগে যায়। দমকলের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় বাসিন্দাদের দাবি, মঙ্গলবার সকাল এগারোটা তিরিশ মিনিট নাগাদ সাত নম্বর ধাপা রোডের রাসায়নিক কারখানায় হঠাৎই আগুন লাগে। কিছুক্ষণের মধ্যেই গোটা এলাকা আগুনের কালো ধোঁয়ায় ঢেকে যায়। ঘটনাস্থলে প্রথমে দমকলের আটটি ইঞ্জিন এলেও আগুন নেভাতে নাজেহাল হতে হয় দমকল আধিকারিকদের। ঘিঞ্জি এলাকা হওয়ায় আশেপাশের বাড়ি থেকে বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। বেশ কিছু বাড়িতে গ্যাস মজুদ ছিল। অপ্রীতিকর ঘটনা এড়াতে সেই গ্যাসগুলিও আগে ভাগেই সরিয়ে দেওয়া হয় দমকল আধিকারিক এবং স্থানীয়দের তরফে। এরপর দমকলের পনেরোটি ইঞ্জিনের দীর্ঘক্ষণের চেষ্টায় আড়াই ঘন্টারও বেশি সময় পর আগুন নিয়ন্ত্রণে আসে। মোবিল কারখানাটিতে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুনের ভয়াবহতা আরও বৃদ্ধি পায় বলে অনুমান দমকল আধিকারিকদের। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দমকল মন্ত্রী সুজিত বসু। প্রশাসনের চোখ এড়িয়ে বেআইনি কারখানা কিভাবে গড়ে উঠল, এই প্রশ্নের উত্তরে সুজিত বসু জানান, কোনো এলাকায় বেআইনি কারখানা গজিয়ে উঠছে কিনা তা দেখার দায়িত্ব স্থানীয় প্রশাসনের। তবে তদন্তে বেআইনি প্রমাণিত হলে কারখানা বন্ধের নির্দেশ দমকল মন্ত্রীর।
আড়াই ঘন্টার চেষ্টায় ইতিমধ্যেই কিন্তু ধাপার যে মাঠকল যে এলাকায় কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন লেগেছিল, সেই আগুন কিন্তু সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে এবং দমকলের প্রায় পনেরোটি ইঞ্জিন ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায় এবং সামগ্রিকভাবে আগুন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে। এখনো পর্যন্ত ধোঁয়া বেরোচ্ছে এবং প্রচুর পরিমাণে ধোঁয়া এখনো পর্যন্ত রয়েছে এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যারা আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু এখনো পর্যন্ত যেখানে ধোঁয়া বেরোচ্ছে যেখান থেকে সেখানে আগুন এখনো রয়েছে কার্যত খতিয়ে দেখছেন।
এটা মোবিল কারখানা, এইটা মোবিল কারখানা ছিল, এইটা মোবিল কারখানার জন্য এই অবস্থা।
কখন আগুন লেগেছে?
তখন মনে হয় ওই এগারোটা, সাড়ে এগারোটার দিকে, সাড়ে এগারোটার দিকে এইটা লেগেছে। তখন তো দমকল আস্তে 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 এই পাম্প চালাচ্ছে, পাম্পও চলছে।
পাশে তো অনেক বাড়ি রয়েছে সেখানে।
বাড়িতে রয়েছে সব তো আগে সিংলাকে বার করে দেওয়া হয়েছে, তো সব তো বার করে দেওয়া হয়েছে। কী করবো, যতটা পেরেছি তত বের করতে পেরেছি, আর বের করতে নেই ঘরে চলে গেছে, কী করবো।
শহরতলি বিশেষ করে সমস্ত ঘিঞ্জি এলাকায় যখন কোনো আগুন ঘটনা ঘটে, অন্য জায়গায় হোক, আমাদের ফায়ার ব্রিগেডের লোকেরা খুব তৎপরতার সাথে, সেই দক্ষতার সাথে সেই আগুনটা নেভায়। এবং শুধু আগুন নেভায় না, তারা জীবন বাজি রেখে তারা কাজ করে। আজকেও তাই হয়েছে। যখন ঘটনাটা হয়েছে, আমার কাছে যখন কন্ট্রোল থেকে খবর এলো, আমরা সঙ্গে সঙ্গে আমাদের সিনিয়র অফিসার যত আছে, ডিজি শুধু বাইরে আছে, একটা মিটিংয়ে আছে বলে সবাইকে আমরা পাঠিয়ে দিয়েছি।
এবং খুব দ্রুততার সাথে কুড়িটা ইঞ্জিন, আটশো লিটার ফোম ব্যবহার হয়েছে, পোর্টেবল পাম্প ব্যবহার হয়েছে। আমরা আগুন কন্ট্রোল করে ফেলেছি, আর কিছুক্ষণ লাগবে, কুলিং প্রসেস চলছে। আমি এখনই বলে গেলাম আমার সিনিয়র অফিসারদের ইমিডিয়েট এনকোয়ারি করে চব্বিশ ঘন্টার মধ্যে যদি দেখা যায়, এমনি তো ফরেন্সিক হবে, সেগুলো পুলিশ করবে ফরেন্সিক, যদি দেখা যায় কোনো কাগজপত্র কিছু নেই, আমি বলবো ইমিডিয়েটলি এগুলো বন্ধ করে দেওয়ার জন্য। তার কারণ আমরা চাই না সাত আটটা কি চার পাঁচটা লোকের জন্য এলাকা পুরো লোকেরা ক্ষতিগ্রস্ত হোক, লোক মারা যাক।
আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপন সাহা ঘটনাস্থলে এসে বেআইনি কারখানার কথা স্বীকার করে নেন। ঘিঞ্জি জনবসতিপূর্ণ এলাকায় টিন দিয়ে চারিদিক ঘিরে ভিতরে রাসায়নিক কারখানা করা হয়েছিল। এই কারখানা গড়ার অনুমতি দেওয়া হয়নি পুরসভা, দমকল কারও তরফেই। তিনিও কারখানা বন্ধের সিদ্ধান্তই জানান।
এখানে আমি যা শুনলাম, এখানে একটা গ্রিস তৈরি করতো নাকি, পোড়া মোবিল থেকে গ্রিস তৈরি, তার কারখানা, তার গোডাউন এখানে বানিয়ে রেখেছিল এবং এটা অজান্তেই বানিয়ে রেখেছিল। আমাদের নলেজে এসছে আজকে এই আগুনটা লাগার পরে আমরা বাকি যেখানে যা কারখানা এরকম আছে আমরা সেগুলো বন্ধ করব, তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। রোডের ওপরে প্রচুর প্লাস্টিক গোডাউন ছিল, সেই গোডাউনগুলোকে আমরা এখান থেকে সরাবার ব্যবস্থা ইতিমধ্যে নেওয়া শুরু করেছি। এবার ভেতরে কোথাও কোথাও দু একটা কারখানাও রয়ে গেছে, সেগুলোর বিরুদ্ধে আমরা অবিলম্বে ব্যবস্থা নিয়ে তারা যাতে না চালাতে পারে, তার থেকে যাতে কোনো কোথাও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা না তৈরি হয়, আমরা সেই ব্যবস্থা নেব।
অনেকে বলছে তো এটা বেআইনি, কি বলবেন?
হ্যাঁ, বেআইনি তো এটা, আমাদের তো কোনো পারমিশন, কেএমসির পারমিশন ছিল না, ফায়ারের পারমিশন নেই, একশো বার বেআইনি এগুলো।
কেএমসির পারমিশন না থাকা সত্ত্বেও এইরকম একটা জায়গায় কিভাবে গজিয়ে উঠলো এই ধরনের?
এইরকম জায়গা বলেই এখানে এই কারখানা গজিয়ে উঠতে পেরেছে, যে একটা গ্রাম্য পরিবেশের মধ্যে ভেতরে চারিদিক বন্ধ করে তারা একটা ভেতরে গোডাউনের নাম করে যে এইরকম একটা কারখানা চালাচ্ছিল, এটা নজরে ছিল না কারুর। নজরে থাকলে এতদিনে ব্যবস্থা নিয়ে আমরা বন্ধ করে দিতাম।
অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাক্তন দমকল আধিকারিক উদয় অধিকারী সরকারের প্রতি ক্ষোভ উগরে দিয়ে বলেন, প্রশাসনকে শক্ত হাতে বেআইনি কারখানার মালিকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তবেই কমতে পারে রাজ্য জুড়ে বেআইনি কারখানাগুলিতে অগ্নিকাণ্ডের ঘটনা।
Will be concern. আমার মানে আমি তো স্পটে যাইনি, তবে আমার ধারণা যে ওটা ডেফিনেটলি ইলিগাল স্টোরেজ হবে এবং ও কোনো এনওসি বা লাইসেন্স কিছুই মানে মেনটেন করছে না। আর যদি করে থাকে তাহলে ডিপার্টমেন্টও সেটা কম্প্রোমাইজ করে ওকে দিয়েছে। বলছে একের পর এক আগুন থেকে ফায়ার ব্রিগেডকে মানে দোষী সাব্যস্ত করতে হবে।
প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় গজিয়ে উঠছে বেআইনি কারখানাগুলি? রাজ্য জুড়ে ঘটে চলা একের পর এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় সাধারণের ক্ষয়ক্ষতির দায়ী বা কার? প্রশ্ন ওয়াকিবহল মহলের। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে প্রতীশ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.